আজকে মূলত আমাদের ষাঁড়গুলোকে আমরা একটু এক্সারসাইজের জন্য ঘর থেকে বাইর করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জাহিদ হাসান, জাহিদ হাসানের পোষা প্রাণী ইউটিউব চ্যানেল থেকে যারা আমার নিয়মিত ফার্মিং কন্টেন্টগুলো দেখেন তাদেরকে অভিনন্দন। আজকে আমরা আমাদের ক্ষুদ্র খামার থেকে, মানে আমরা শখ করে যে দুইটা ষাঁড় গরু পালছিলাম, এই গরুগুলাকে আমরা এক্সারসাইজের জন্য আজকে মূলত আমরা ঘর থেকে বাইর করি। মানে এদেরকে বাইর করার পরে মানে আমরা দুইজন মিলে এদেরকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারতেছি না, কারণ এত পরিমাণ জেদি, মানে এদেরকে আমরা কোনোভাবেই দড়ি ধরে রাখতে পারি না। আপনারা যারা কোরবানির জন্য গরু কিনবেন, আমি মনে করি একদম চঞ্চল গরু দেখে কিনবেন। আবার বাজারে দেখবেন, বাজারে বা ওই যে ব্যাপারীরা কিছু গরু নিয়ে আসে, পায়ে অসুস্থ থাকে, ইয়া থাকে, মানে ওই গরুগুলা মানে হাত দিয়ে নিয়ে আসা যায়। মানে আমাদের গরুগুলা দেখেন এত পরিমাণ চঞ্চল, কারণ এগুলা একদম আমাদের শখের পালা তো, এগুলা মানে ঘাস, খড় এবং সাধারণ দানাদার মানে খাদ্য দিয়ে আমরা এগুলাকে পরিচর্যা করছি। এই কারণে এই গরুগুলা মানে এত পরিমাণ শক্তিশালী, মানে আপনারা দেখলে মানে বুঝতে পারতেছেন মানে কি পরিমাণ এরা জেদি। এটা তো আমার ছোটোটা, বড়টা যদি বলি, বড়টাকে তো আমরা ধরে রাখতে পারি না, এটাকে তাও যাও ধরছি, বড়টাকে আমরা ধরে রাখতে পারি না। আপনারা পুরো ভিডিওটা যদি দেখেন অবশ্যই দেখবেন বড়টা আমাদেরকে কি পরিমাণ, মানে ওটার পিছনে আমরা কি পরিমাণ সময় ব্যয় করছি, মানে এত কষ্ট হয়েছে আমাদের।
কালামানিক ভাইয়া। কালামানিক ভাইয়া। ডাকটা সুন্দর মতো উঠে গেছে ভাই।
দড়িয়ে কিন্তু
আস্তে, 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 আস্তে।
দড়িয়ে কিন্তু ধরন যায় না। আর আত গরম হয়ে গেছে, দেই নাই ছাড়ি দিছি। ওটা হইলে আবার সিঙ্গের কান হইলে হাইতাম।
ছিল তো, ওই হ্যাঁ।
বলা হিসলে
এমনি যান, সামনে যান।
ওরে আল্লাহ,
দড়ি কান ধরেন।
আল্লাহ।
এই মাটি কিছু খাইলো খাইলো খাইলো।
আয় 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 আয়।
এই যে আমাদের পাতিজাত প্রধান আসতেছে।
সিঙ্গের কান, সিঙ্গের কান।
ছাড়ে না, চলে গেছে। ওই ইখানে বাঁধবো, বাইর করছে বান্ধনের লাই। লাড়া লাই ভাই, লাড়া লাই। আমি যা বুঝতেছি।
বড় দড়ি নেই দাদা?
বড় থাকলে কোনটা দড়ি আছে?
কোনটা দড়ি এলো, কোনটা দড়ি এলো?
আচ্ছা, ঠান্ডা হোক, এতে একটু রিল্যাক্স হইতেছে, একটু রিল্যাক্স হইতেছে একটু।
বাজারে যাই।
মানুষের গরু নি, ইগেরে চোখ বান্ধিয়ে লাম লাগবো গামছা দি।
চোখ বান্ধিয়ে তো সেটা আন্দা গুন্দা হাড় মারলো।
কি তো?
বেতাল করিয়া লাগবে যেটা আমি বুঝতেছি।
আচ্ছা।
আমি এটার লাইনে বার করি না, আর দেখে ওদিন যে ডাক্তার বলাই তো বার করে দিয়েছে। একলা বার করতে নাকি?
আস্তে, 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 আস্তে। আস্তে, আস্তে।
ছাড়ি দে, ধরিস। ছাড়ি দে। আরে তো ব্যথা হবে। হিগে তো ভাই, হিগে আর হয়ে যাবে বাল।
হ্যাঁ? এখন মেইন যে হেডে তো করতে পারলাম।
কোনটা? আরে খেল দিয়ে এবার যা, কেন যাবি?
তাকে দুগা ভাঙছে।
ভাঙুক তাকে।
দেখা হাত তো গো।
বাজারে কি উঠে কেন?
না রে, না, সম্ভব হতো না।
এক সোলাবি রে।
গরু মই
এক সোলাবি।
ওরে, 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 হ্যাঁ, হ্যাঁ, এই কোন এমনি বাইর করেন, এমনি বাইর করেন।
মশলা না কই?
গরু তো মরে যাচ্ছে।
আরে কোন সিগা হরান, হ্যাঁ।
হেসে যা, হেসে যা। হেসে যা।
স্যান্ডেল।
ধর, এটা হেসে যা।
এটারও ব্যবস্থা আছে। এই, এটারও ব্যবস্থা আছে। ঠ্যাঙ্গের মধ্যে। গলার ঠ্যাঙ্গে। কি?
টকি ঠ্যাং, বেতালা।
ঠ্যাং ভাঙি দিলা।
কি?
সুন্দর হইতো কাড়া না হতাম।
সুন্দর অন্ত হিগে জায়গা তো আছে, আর হিগে তো হরান হয়ে গেছে। সুন্দর সবাই গুড়ে করতে মাটি খাইছে তুই?
খাইছি তো কখন। কান্দস কা কি রে? এই বেটা, তোর কেন কি ইয়ে করিনি? কান্দস কা? হ্যাঁ রে, কান্দস কিনলে? হ্যাঁ মানা।
ষাঁড়গুলোকে মূলত আমি বাইর করছি এক্সারসাইজের জন্য, মানে কারণ এগুলা ঘরের ভিতরে কি অবস্থা আছে, এগুলার শরীর গ্রোথ হচ্ছে কিনা, মানে সব কিছু দেখার জন্য। আমার তো কোনো স্কেল নাই, এদের শরীরে ওয়েট মাপতে পারতেছি না, এই কারণে আমি এগুলো থেকে ঘর থেকে বাইর করছি। বাইর করে মানে দেখার জন্য কি পরিমাণ ওয়েট হয়েছে বা কি পরিমাণ ওয়েট গেইন করছে, এই কারণে ওদের পিছে দৌড়াই মানে আমারও একদম অবস্থা খারাপ। আমি হাতেও দড়ি টান খেয়ে হাতেও ব্যথা পাইছি, মানে আমি একদম পুরা ক্লান্ত। এখন মূলত এদেরকে আমি মূলত আবার শেডের মধ্যে একদম সেট করে ফেলবো, কারণ হলো এদেরকে আমি একা ঢুকানো আমার দ্বারা সেটা সম্ভব না। এই কারণে এখন জাহিদ আছে এবং আমি আছি, এই কারণে আমি এদেরকে ভালো করে শেডের মধ্যে একদম সেট করে ফেলবো। আর মূলত কোরবানের বাকি অল্প কিছুদিন আমরা আমাদের ষাঁড়গুলোকে বিক্রি করে দিব। আপনারা যদি কারা আমার এই ভিডিওটা দেখেন, তাহলে যদি নিতে ইচ্ছুক হন তাহলে আমার বাড়িতে যোগাযোগ করতে পারেন, মানে বাড়িতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আসি। আর যদি বাড়িতে না বিক্রি করতে পারি, আমরা এদেরকে সোমবারে, সামনের সপ্তাহ সোমবারে বাজারে উঠাবো। সোমবার অবশ্য 10 তারিখ পড়বে, ইনশাল্লাহ আপনারা আসবেন, ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। গরু না নেন বা না নেন আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর এর আগে যদি আমি গরুগুলো বিক্রি করে দিই ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমার নিয়মিত ফার্মিং কন্টেন্ট পেতে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।